বাড়িতে না থাকার সুযোগ নিয়ে দরজা তালা ভেঙে আলমারি থেকে সোনার গহনা চুরির ঘটনা ঘটল। শুক্রবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদ ভরতপুর থানার ভরতপুর মিদ্যাপাড়ার। আর চুরি দশ ঘন্টা পরেই ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়ির চিলকোটা থেকে কার্যত মিলল অর্ধেক গহনা। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, এদিন সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা প্রথমে দরজা তালা ভাঙে, পরে ঘরের ভিতরে আলমারি খুলে প্রায় আট ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয়। এদিন রাত সাড়ে নয়টা নাগাদ বাড়ি ফিরে চুরির ঘটনা জানতে পারেন। এরপর পুলিশে অভিযোগ করা হলে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে শনিবার সকাল পর্যন্ত দুষ্কৃতীরা ধরা যায়নি বলে পুলিশ সূত্রে জানা গেছে। পরিবারের কর্তা আতিউর রহমান জানিয়েছেন, এদিন বিশেষ কাজে আমরা কান্দি থানা রণগ্রামে গেছিলাম। সাড়ে নটা নটার সময় বাড়ি ফিরে চুরির ঘটনা জানতে পারি। চুরির ঘটনায় আমরা পথে বসে গেলাম, কারণ দুই মেয়ের বিয়ের জন্য যে সোনার গহনা মজুত করে রেখেছিলাম সে সব কিছু চলে যেতেই আমরা দিশাহারা হয়ে গেছি। এখন পুলিশই ভরসা। যদিও শনিবার সকালে বাড়ি পরিবারের লোকজন বাড়ির আশপাশ খুঁজে দেখতেই প্রতিবেশীর এক চিলেকোঠার নিচে কম্বলে ঢাকা দেওয়া অবস্থায় প্রায় সাড়ে তিন ভরি গহনা দেখতে পান। এমনকি যে তালাটি খোলা হয়েছিল সেটিও পাশের ঘরের দরজার কাছে কাপড়ে ঢাকা দেওয়া অবস্থায় দেখতে পাওয়া যায়। এরপর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে তদন্ত করে। প্রসঙ্গত, প্রায় দু সপ্তাহ আগে আতিউর রহমানের বোনের বাড়ি থেকে একইভাবে চুরি যায় গহনা। তাই একের পর এক পাড়ায় চুরির ঘটনা ঘটায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
বলছি কালকে এই যে স- আপনাদের গহনা চুরির ঘটনা কখন দেখতে পেলেন?
আমি রাত সাড়ে নটায়।
আচ্ছা, তার আগে কোথায় ছিলেন?
আমরা কান্দি গিয়েছিলাম রণগ্রাম, আমাদের দরকার ছিল।
কেন? আচ্ছা, এসে কি দেখলেন?
এসে দেখছি দরজায় তালা নাই, দিয়ে এই খাটের ওপরে কটা ব্যাগ পড়েছিল।
দরজায় তালা নাই মানে কি তালা মারা ছিল না?
না, তালা মারা ছিল।
হ্যাঁ,
দিয়ে দরজায় দেখছি তালাটা নাই খো, সিটকে লাগানো আছে।
আচ্ছা
দিয়ে ঘরটা খুলে আমার ছোটো মেয়েটা বলছে, মা দৌড়ে ওপরে এসো। ওপর আসলাম। ওপর আসার পরে দেখছি যে আমাদের ব্যাগ কেন এখানে। আমার বড় মেয়েকে বলছি, তুমি ব্যাগ বাই করেছিলে? তা বলছে না। আমি আবার চাবিটা দেখছি যেটা থুসে সেটাই আমার মানে ভেতরে ছিল, সেটা সামনে আসে। দিয়ে সে চাবি দুটোই আমার আসে। দিয়ে চাবি দিয়ে খুলতে গেছি, না খোলা হয়েছে না, কিন্তু খোলাই আসে, কিন্তু লাগানো কভারটা।
আচ্ছা,
দিয়ে আমি সব কিছু খুঁজতে গেছি, সব আমার ফাঁকা। আমার আট ন ভরি সোনা, আমার খুব বড় কষ্ট।
আট থেকে নয় ঘন্টা। আলমারি কিভাবে খুললো?
হ্যাঁ, আলমারি খুলে সে চাবি দিই।
আচ্ছা, আহ, তো আপনার কি সন্দেহ হচ্ছে যে চাবি আপনি যেখানে রাখেন আপনার ঘরের মধ্যে, এটা উম, বাইরের লোকে জানা কি সম্ভব?
না, বাইরের লোকে লাই, বাড়ির লোকে।
আচ্ছা, কি আহ, কি কি ছিল আপনার সোনা গহনার মধ্যে?
আমার সোনা ছিল দু ভরি রুলি, দু ভরি গলার, তিন ভরি চেন, কানের তিন রকমের, হ্যাঁ, আরও সব ছোটোখাটো জিনিস, আংটি, হ্যাঁ, নানান গহনা।
হুম হুম, আচ্ছা, ও, নানান গহনা ছিল। আচ্ছা, তো উম, আজকে শুনলাম নাকি যে কিছু গহনা ফেরত পেয়েছেন, কিভাবে পেলেন?
হ্যাঁ, সাড়ে তিন ভরির মতো পেয়েছি। ওই মানে ছাদের ওপরে, মানে এলবাস্টারের ওপরে চুলে কোঠা, তারের মানে একটা মানে খারাপ কাপড় ছিল, তারের ভিতরে রেখে দিয়েছিলো।
হুম, দেখে দিয়েছিল, পেয়েছেন সাড়ে তিন ভরির মতো।
হুম হুম, ওইগুলো পেয়েছি।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন?
মেয়ের বিয়ের জন্য
আমার মেয়ের বিয়ের জন্য যা আর কিছু জিনিস যেখানে নিয়েছে সেখানে আমার ফেরত দেখ, আর সে যদি ফেরত দিতে পারে তাহলে আমার আরও ভালো কথা।
করেছিলাম।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় জানিয়েছিলাম।
হ্যাঁ, তারপর?
থানার পরে কমপ্লেন করেছিলাম, দিয়ে ওই থানার অফিসার এসেছিলো, ইনকোয়ারি করে গিয়েছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তা আমাদের তো ধরেন সারা রাত তো ঘুম হয়নি একদম, সারা রাত জেগে আছে এখানে।
আচ্ছা।
তারপরে আপনার ভোরের দিকে আপনার আমার বউ ওই ওপরে যায়, দিয়ে বললো একটু দেখি যদি বা কেউ থুয়ে ফুয়ে চলে যেতে পারে। তারপরে যেয়ে দেখে যে পাই না। দিয়ে তারপরে আমি সকালবেলায় মোটামুটি পাঁচটা বাজবে তখন আমি উঠলাম, উঠে বাথরুম গেলাম। বাথরুম থেকে যেয়ে আমি আগে আমার ওই গোডাউনের ওইদিকে গেলাম, দেখলাম যদি ওইখানে থাকে তাহলে থাকতে পারে। ওখানে নাই খোঁজে উঠার পরে আমি ছাদে চলে এলাম। আমার এক শালার মেয়ে আর আমি, ওরা দুজনে গেলাম। দিয়ে আমি ওকে বললাম তুই এই দিকটা দেখ তো আছে নাকি কিছু, আর আমি ওই দিকটা দেখছি। দিয়ে দেখতে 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 দেখছি ওই চিলেকোঠা থাকে, চিলেকোঠার ওখানে আপনার ওই লেপ আছে, মানে পুরাতন লেপ পড়ে থাকে, ওর ফাঁকে আপনার ভরি তিন ভরি কিংবা সাড়ে তিন ভরি হবে জিনিস ভরা ছিল ওতে।
আচ্ছা, আপনারা উদ্ধার করলেন?
হ্যাঁ, আমরা উদ্ধার করছি তখন।
থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, দিয়ে তারপরে থানাতেও যেয়ে জানিয়ে এসেছি।
হ্যাঁ, কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যে আমার খুব কষ্টের জিনিস এগুলো, আমি এই বাইরে থেকে ইনকাম করে আমার দুটো মেয়ের জন্য আমি এই সব রেখেছিলাম বিয়ে দেওয়ার জন্য। তা আমার এই যে সোনাটা আমি যদি পেয়ে যাই আমার খুব ভালো। কেন প্রশাসনের কাছে আমার খুব আবেদার যে একটু আমার তদন্ত করে আমার জিনিসটা বাই করে দেখ, আর আশাও আছে যে আমার বাই বেরিয়ে যাবে।
আচ্ছা।